এই মিলাদুন্নবী পালন করা অসংখ্য দলিল আমাদের উলামায়ে কেরাম দিয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে দায়িত্বহীন কণ্ঠে লাস্ট মেসেজ দিতে চাই, পবিত্র ঈদে মিলাদুন্নবীতে জশ্নে জুলুস করা, আনন্দ র্যালি করা, এটা দলিলের ব্যাপার নয়, এটা মহব্বতের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা?
আশিক রে আল্লাহ কই জিবরাইল শুনো না, পাগল রে আল্লাহ কই জিবরাইল শুনো না। আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমান দারগণ জুলুস করো না, ইমান দারগণ জুলুস করো না। বলে ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমান দারগণ জুলুস করো না। হাত দুটো উঁচু করে পতাকা বাড়িয়ে দেন না ইনশাআল্লাহ। ও পাগলি রে, ও বন্ধু রে, সূরা আল ইমরান করছে ঘোষণা। আশিক রে, সূরা আল ইমরান করছে ঘোষণা। মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, ডাবিলিওর দল বুঝে না। আরে হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে জশ্নে জুলুস পালন করে থাকি। বড়ই পরিতাপের বিষয়, যখনই 12 রবিউল আউয়াল আসে, যখনই আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে জশ্নে জুলুস উদযাপন করি, অনেকেই এই আনন্দ র্যালি, আনন্দ উৎসবকে বেদাতের ফতোয়া দেয়। এই বেদাতের ফতোয়া আমরা অনেক শুনেছি, কিন্তু তোমরা নিজেদের বিবেককে প্রশ্ন করো, আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করুন যে আপনারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ র্যালিকে বেদাতের ফতোয়া দিয়ে আপনারা ঘর বন্দী হয়ে গেছেন।
আর আশিকে রাসূলরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে আনন্দ মিছিল করতে করতে দেশ থেকে দেশান্তরে বিশ্বের অসংখ্য দেশে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন উপলক্ষে আনন্দ র্যালি উদযাপিত হয়। এই আনন্দ উদযাপন করা এটা একান্তই আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা সুন্নি জনতা আছি, আমাদের মন গড়া কোনো আনন্দ র্যালি নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। অনুগ্রহ পেলে আনন্দ করতে হবে, রহমত পেলে আনন্দ করতে হবে। আল্লাহ সেই নির্দেশনার বাস্তব প্রতিফলন ঘটাচ্ছে এই দেশে শান্তিপ্রিয় আহলে সুন্নাত ওয়াল জামাত, অর্থাৎ সুন্নি জনতা, ঠিক কিনা বলেন? কে কি বলল সেই দিকে আমরা কখনোই কান দেইনি, আজও দিব না ইনশাআল্লাহ। এই জশ্নে জুলুস চলছে, চলতে থাকবে ইনশাআল্লাহ। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, মাওলানা রুমি বলেছেন, মাওলানা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমি বহু মানুষ দেখেছি যাদের পোশাক নেই, আবার বহু পোশাক দেখেছি, বহু পোশাকধারী দেখেছি যাদের ভিতরে মনুষ্যত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? রাজধানী জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানের শান্তি সমাবেশে জাতির উদ্দেশ্যে আমার তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের শুরা সদস্য হিসেবে এবং একটি দরবার শরীফের অন্যতম মুখপাত্র হিসাবে এই দেশের ক্রাইসিস মুভমেন্টে, কোন সংকটে, কোন দুর্যোগে এই দেশের সার্বভৌমত্ব রক্ষায়, এই দেশের ধর্মের সুরক্ষায়, সম্প্রীতি রক্ষায় যদি আমাদেরকে কখনো ডাক দেওয়া হয়, আমরা কি এভাবে, আমরা কি রাজপথে আসতে প্রস্তুত আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। বিশেষ করে এবছর ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দেশে শান্তিপূর্ণভাবে পালিত হয়েছে। আপনাদেরকে আরেকটা দাওয়াত দিতে চাই, সামনে অক্টোবর মাস, অক্টোবর মাসের শেষের দিকে সম্ভবত তারিখ 25 তারিখে আহলে সুন্নাত ওয়াল জামাতের আহ্বানে এই সোহরাওয়ার্দী ময়দানে ঢাকায় আহলে সুন্নাত ওয়াল জামাতের আহ্বানে এবং সমস্ত দেশের পীর মাশায়েখদের অংশগ্রহণে বৃহৎ সুন্নি মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আগেই দাওয়াত দিয়ে দিলাম। ইনশাআল্লাহ তাআলা আপনারা যেভাবে উৎসাহের সাথে আসছেন সুন্নি মহাসমাবেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে আপনারা ঢাকা শহরে প্রত্যেকটা দরবার থেকে প্রত্যেকটা প্রতিষ্ঠান অংশগ্রহণ করবেন, সুন্নি তরিকাপন্থীরা একসাথে আসবেন ইনশাআল্লাহ তাআলা। সেটা দাওয়াত আপনাদেরকে আজকে দিয়ে দিলাম। এবং সেদিন ঢাকা শহর যেন সুন্নিয়তের শহর হয়ে যায়, তরিকাপন্থীদের শহরে যেন রূপ পায়। এই দেশ থেকে আমরা রাজধানীর মাধ্যমে, রাজধানী থেকে আমরা এই দেশের থেকে হিংস্রতা, বর্বরতা ইনশাআল্লাহ তাআলা এবং হাইওয়ানিয়াত আমরা ইনশাআল্লাহ দূর করার জন্য আমরা একসাথে সমবেত হব, যেন এই দেশের মানুষ আশ্বস্ত হয় যে দেশের শান্তির পক্ষে, সম্প্রীতির পক্ষে এই দেশের বেশিরভাগ মানুষ আছে। আলহামদুলিল্লাহ বলেন। সংখ্যাগরিষ্ঠ মানুষ এই দেশের শান্তি সম্প্রীতিতে থাকতে চায়, দেখতে চায়। যারা হিংস্রতা, যারা হাইওয়ানিয়ত, তারা এই দেশের সংখ্যালঘু। কোন ধর্মের মানুষ সংখ্যালঘু না, এই দেশের সংখ্যালঘু হচ্ছে যারা, যাদের মধ্যে উগ্রতা আছে, তারা সংখ্যালঘু। সুতরাং সব ধর্মের মধ্যে যারা শান্তিতে সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা সবাইকে নিয়ে এই দেশে থাকব। এই হাজার বছরের ঐতিহ্য সম্প্রীতির বন্ধনে এই দেশের মানুষ অটুট থাকবে ইনশাআল্লাহ। এই দেশের স্বাধীনতার সার্বভৌমতা অটুট থাকবে এবং সবার সহযোগিতা কামনা করছি। আল্লাহ আমাদের সহায় হন, আমিন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।